নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ফুলকপি দিয়ে মাশরুমের রেসিপি বানাবো। মাশরুম তো অনেক রকমভাবে খেয়েছেন, ফুলকপি মটরশুঁটি দিয়ে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা আমি ছোট ছোট করে কেটে নেব। আর এখানে মাশরুম নিয়েছি। তো আপনাদের কাছে যেরকম মাশরুম থাকুক না কেন সেটাই নিয়ে নিতে পারেন। তো আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি আর মাশরুমটাও কেটে নিয়েছি। ভালোভাবে একটু বেছে নিতে হবে। ফুলকপি আর মাশরুমটা ভালোভাবে আমি ধুয়ে নেব। তারপর আমি একটা পাত্রের মধ্যে জল চাপিয়ে সামান্য লবণ দিয়ে নিলাম, বেশি পরিমাণ লবণ দেওয়ার প্রয়োজন নেই। তারপর মাশরুমটা আমি একটু ফুটিয়ে নেব, কিংবা আপনারা চাইলে গরম জলেও রেখে দিতে পারেন। মাশরুমের মধ্যে অনেক রকম জীবাণু থাকে, সেগুলো এরকমভাবে যদি গরম জলে দেওয়া হয় তাহলে চলে যায়। তো এক ফুট ফোটার পর আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এদিকে আরও একটা কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে আর ফুলকপিটাও একটু ভাপিয়ে নেব। তো আমি এগুলো খুব বেশি সেদ্ধ করব না, আর এই রকমভাবে যদি রান্না করা হয় টেস্টটাও খুব সুন্দর আসে আর রান্নাটাও খুব সুন্দর হয়। আর ওগুলো একটু ভাপিয়ে নেওয়ার পর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি টমেটো নিয়েছি, দুটো টমেটো আছে, একটু আদা, দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। এই রান্নাটা আমি আজ সরষার তেলে বানাবো। আর তেলটা দেওয়ার পর আমি প্রথমে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো একটু ভেজে নেব। আর ফুলকপি যদি হালকা গরম জলে দেওয়ার পর এরকমভাবে ভেজে নেন তা ফুলকপি ভেঙে যাওয়ার ভয় থাকবে না। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি, মিডিয়াম টু হাই আঁচের মধ্যে ভেজে নেব। তো একটু কালার এসে গিয়েছে ফুলকপিটা, তো এবার তুলে নেব একটা অন্য পাত্রের মধ্যে। দেখুন তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে ওই তেলের মধ্যে আমি জল ঝরিয়ে রাখা মাশরুমটাও ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, ছোট ছোট টিপস দেওয়া আছে, সেগুলো ফলো করে যদি রান্নাটা করা হয় তাহলে রান্না বা রেসিপি টেস্টটা দুর্দান্ত আসবে। মাশরুমটা ভেজে নিয়ে আমি ওই পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে নেব। তো এবার লাস্টে খুব বেশি পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন নেই, একটু একটু তেল দিয়ে আমি রান্না করছি। তারপর আমি লম্বা লম্বাভাবে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নেব। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর ওই পেঁয়াজটা একটু লাল লাল কালার করে ভেজে নেব। এখানে 10 থেকে 12টা রসুনও আমি লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি সরু সরু করে। পেঁয়াজ আর রসুনটা একসাথে এরকম কালার আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি বানিয়ে রাখা পেস্ট দিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখবেন কাঁচা গন্ধ চলে গিয়েছে, আর সেই সময় আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেব, আর তারপরে আমি এখানে ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর জিরে গুঁড়ো আমি 1 চামচের মতো ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটাও হাফ চামচ আমি দিয়ে নিলাম। এটাতে শুধুমাত্র কালারটা আসবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু একটু শুকনো আছে, সামান্য পরিমাণ এখানে জল অ্যাড করে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার স্বাদ কিন্তু মশলা কষিয়ে নেওয়ার কাছে আসে। আর কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দেখবেন যে চার সাইডে একটু তেল ছাড়তে শুরু হয়েছে। সেই সময় ভেজে রাখা মাশরুমটা দিয়ে তারপর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। সময়টা বলছি না, কারণ একটু সময় লাগবে। মিডিয়াম টু লো আঁচের মধ্যে প্রথমে কষিয়ে নেবেন। মাশরুম ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর ভেজে রাখা ফুলকপিটা দিয়ে নেব। ফুলকপিটা পরে করে দেবেন, আগে মাশরুমটা ভালোভাবে কষিয়ে নিতে হয় মশলার সাথে। আর এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নিচ্ছি, যাতে গন্ধটা খুব সুন্দর আসে, ফ্লেভারটা দারুণ আসে কাঁচা লঙ্কা যে ফ্লেভার। এখানে মটরশুঁটি দিয়ে নিলাম। মটরশুঁটিটা আগে দিয়ে ভাজিনি আমি, মশলার সাথে দিয়ে কষিয়ে দিলে যদি রান্নাটা করা হয় মটরশুঁটি কালারটা খুব সুন্দর থাকে, এরকম সবুজেই থাকবে। আর যদি আপনারা তেলে দেন তো কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। এখানে আমি গ্রেভিটা যেরকম রাখতে চাই সেই হিসেবে জলটা দিয়ে নেব। আপনারা আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন সেই হিসেবে জল দিয়ে নেবেন। এখানে জলটা হালকা গরম করে আমি দিয়ে নিয়েছিলাম। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তারপর আমি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। এটার ফ্লেভারটা দারুণ আসবে, মানে টেস্টটা খুব সুন্দর আসবে। আর এই রান্নার মধ্যে আমি রসুন আর পেঁয়াজটা কিন্তু পেস্ট বানাইনি, কুচি কুচি করে দিয়েছি লম্বালম্বিভাবে। তো আপনারাও এরকমভাবে করবেন আমি যেভাবে করলাম। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলে রান্না রেডি। এখানে আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আঁচটা লো করে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.